তার সমকক্ষ কেহ নাই। সৃষ্টি কর্তা সবার মালিক, তার সমকক্ষ কেহ নাই। আসমানে তাহার হুকুম চলে, জমিনেও তার বিকল্প নাই। আসমানে তাহার হুকুম চলে, জমিনেও তার বিকল্প নাই। সৃষ্টি কর্তা সবার মালিক, তার সমকক্ষ কেহ নাই। সৃষ্টি কর্তা সবার মালিক, তার সমকক্ষ কেহ নাই। আসমানে তাহার হুকুম চলে, জমিনেও তার বিকল্প নাই। আসমানে তাহার হুকুম চলে, জমিনেও তার বিকল্প নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এই পৃথিবীতে তার হুকুম পালন করার জন্য। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার হুকুম পালনের জন্যই। আমাদের জন্য তিনি সব কিছু সৃষ্টি করেছেন, সব রকমের নিয়ামত সৃষ্টি করেছেন, আর তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। আমরা যাতে তার সমকক্ষ দাঁড়া না করি, তার সমতুল্য কাউকে মনে না করি। তিনি এক, লা শরিক, তার কোনো শরিক নেই, তার কোনো অংশীদার নেই। তিনি সব রকমের ইবাদত, সব রকমের গোলামি আমাদের কাছে পাওয়ার হকদার। আমরা শুধুমাত্র একমাত্র তারই ইবাদত করব, তারই গোলামি করব, তারই বন্দগি করব। আর তিনি তার বন্দগি করার জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন।
পৃথিবীর সমস্ত মাখলুক অভাবযুক্ত, আল্লাহ তাআলা হলেন অভাবমুক্ত। আমরা সৃষ্টি অভাবযুক্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভাবমুক্ত। আমরা সদা সর্বদা তার কাছে চেয়ে থাকি, তিনি আমাদের কাছে চান না। আমরা সবাই তার মুখাপেক্ষী, তিনি আমাদের মুখাপেক্ষী নন। আমরা সবাই তার কাছে কোনো না কিছু সদা সর্বদা চেয়েই থাকি, কিন্তু তিনি আমাদের দয়া করে, মায়া করে সবকিছু দিয়ে চলছেন, দিয়ে যাচ্ছেন। এর উদ্দেশ্য হলো তার ইবাদত, তার বন্দগি, তার গোলামি। সুতরাং আমরা আমাদের ইবাদত, আমাদের বন্দগি, তার দাসত্ব অবশ্যই আমাদের সঠিকভাবে করতে হবে। তার সমকক্ষ দাঁড় করা যাবে না, তার সমকক্ষ কাউকে মনে করা যাবে না। আল্লাহ তাআলা সব ক্ষমা করবেন, কিন্তু শিরক ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা ছোট ছোট গুনাহগুলো মাফ করলেও তার সমকক্ষ যে দাঁড় করবে, তার সমকক্ষ যে কাউকে মনে করবে, অর্থাৎ তার সাথে শরিক করলে এটা আল্লাহ তাআলা মাফ করবেন না। সুতরাং আমাদের উচিত আল্লাহ তাআলার হুকুম সঠিকভাবে পালন করা, তার সমকক্ষ দাঁড় না করা, তার সন্তুষ্টির কাছে আত্মসমর্পণ করা, তার সন্তুষ্টির কাছে, তার সন্তুষ্টি অর্জনই যেন আমাদের লক্ষ্য। তার সন্তুষ্টি অর্জন করে যেতে পারলে আমাদের এই পৃথিবীর জীবন সার্থক এবং আখিরাতেও আমরা নাজাত পাবো বলে আশা করতে পারি। সম্মানিত আমার লাইফে যারা সম্পৃক্ত হয়েছেন, সংযুক্ত হয়েছেন আর যারা হবেন, আমি যে ছন্দটি শুরুতে বললাম অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের সমস্ত চাহিদা পূর্ণ করতেছেন। তার সমকক্ষ আসমানে জমিনে কেউ নেই। সুতরাং আসমানে তার হুকুম পালন ফেরেশতারা করতেছেন, আসমানের সমস্ত মাখলুক করতেছেন, আমাদের জমিনেও তার হুকুম পালন করা দরকার। আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। আমাদের সকলের উচিত আল্লাহ তাআলার বিধান দিয়ে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন গড়া। এটা আল্লাহ তাআলার হুকুম অবশ্যই আমাদের পালনীয়, আমাদের অবশ্যই পালন করতে হবে। অবশ্যই আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যাতে আল্লাহর হুকুম পালন করতে পারি, এই দিকে আমরা অবশ্যই সকলেই সচেষ্ট থাকবো, সকলেই চেষ্টা করব। আল্লাহর হুকুম পালনের মধ্য দিয়েই আমাদের দুনিয়ার সফলতা, আখিরাতের সফলতা। আল্লাহর হুকুম পালনের মাধ্যমেই আমরা দুনিয়ার শান্তি এবং আখিরাত মুক্তি পেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যাতে তার হুকুম অনুযায়ী আমরা পালন করতে পারি, রাষ্ট্রে যাতে কোরআন সুন্নাহ ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হয়, এজন্য আমরা সকলেই যেন সকলের স্থানে কাজ করতে পারি, এ তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।